সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
না, আপনি সেটা আপনি ভিতরে যান না। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে বিভিন্ন দেশ থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন যে যেখান থেকেই, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে নতুন আরেকটা ভিডিও করতেছি। এখানে ছয় শতকের একটা খালি জায়গা আছে, যে খালি জায়গার রাস্তাটাও আমি দেখিয়ে দিচ্ছি। একবারে সরাসরি প্রাইভেট কার নিয়ে ঢুকে যেতে পারবেন। এই যে এটা হলো আমাদের তেলিকোনা, তেলিকোনার পাশেই, তেলিকোনার পাশে মেন রাস্তা থেকে সামান্য ভিতরে, এই এভারেজে টোটালি একশো ফুট ভিতরে হবে, দশ ফিট রাস্তা দিয়ে। এবং রাস্তার যে জায়গাটা আছে এটা আপনার দলিলে লেখা থাকবে, দশ ফিট রাস্তা হবে। আচ্ছা, এটার মৌজাটা পড়ছে দ্বিতীয় মুরাদপুর, যদিও তেলিকোনার একবারে যে আমাদের পুরনো যে চিটাগাং রাস্তা আছে, চট্টগ্রামের যে রাস্তা আছে, রাস্তার পাশে হলেও মৌজা হিসাবে কিন্তু আবার দ্বিতীয় মুরাদপুর পড়ে গেছে। আর রাস্তাটা আপনাকে দশ ফুট লিখে দেওয়া হবে। এই যে যদিও এখানে একটু কম আছে, এই ওয়ালটা ভেঙে যখন আপনার দলিল দেওয়া হবে, দলিল লেখা হবে দশ ফুট এবং আপনাকে দশ ফুট বুঝিয়ে দেওয়া হবে এবং দশ ফুট দলিলে লিখে দেওয়া হবে। তো ছয় শতক তিরিশ সেন্ট জায়গা আছে। তো আসলে ওনারা খুব ভালো মানুষ, আমার সাথে কথা বললাম, অনেক ভালো। ওনারা নিজেই বলছে, নিজেরাই থাইকা। আর একশো ফিটের ভিতরে আপনার রাস্তা থেকে মেইনলি যেটা ষাট সত্তর ফুট ঢুকছে ওটা বারো ফিট করে দিবে। আর এই রাস্তাটা বাকিটুকু চল্লিশ পঞ্চাশ ফিট, এটা দশ ফিট থাকবে। তো দশ ফিট আর বারো ফিট সুন্দর রাস্তা হবে। আর এই জায়গাটা হলো এটা, আমি স্লোলি একটু দেখাই। জায়গাও সুন্দর সাইজ আছে, স্কোয়ার আছে। ইচ্ছে করলে দুইজনে সুন্দরভাবে নিতে পারবেন, দুইজনে নিলে ভালো সুন্দর সাইজ হয়, সুন্দর করে নিতে পারবেন। যেহেতু জায়গার পজিশন ভালো, আপনার ষাট ফুটের উপরে আছে, উত্তর দক্ষিণে ষাট ফুটের উপরে আছে। যদি দুইজনে নেন তাও নিতে পারবেন, যেহেতু জায়গা ছয় শতকের একটু বেশি আছে, ছয় শতকের উপরে আছে, সাইজ সুন্দর আছে। এই যে দেখেন, আর এদিক দিয়ে বাউন্ডারি করা, চারিদিকে বাউন্ডারি করা আছে, এমনি কোনো ভেজাল নাই, ঝামেলা নাই, তারা নিজেরা দখলে আছে সম্পূর্ণ। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। উনি আমাকে যেটা বলছে যে আমরা যখন ফাইনালি কথা বলবে তখন কিছুটা কম করা যাবে। প্রতি ঘন্টা পঁয়তাল্লিশ লক্ষ, যেহেতু শহরের ভিতরে এটা চকবাজারের পাশেই, চকবাজার থেকে এখানে আমরা এখন এই হেঁটে আসলে এই জায়গাটা মাত্র দুই মিনিট লাগে চকবাজার থেকে, চকবাজারের পাশে। তো আসলে চকবাজারের পাশে হিসাবে, আর যেহেতু এখানে পরিবেশটাও ভালো, নিরিবিলি পরিবেশ। আর আপনি এই জায়গাটার মধ্যে বিল্ডিং করলে অনায়াসে প্রাইভেট কার নিয়ে সুন্দরভাবে ঢুকতে পারবেন। আর গাছগাছালি এখানে কেটে দিবে। আর এখানেও কথা আছে যে এই যে দেখেন, এখানে আরেকটা ব্যাপার আছে, আমি এটাও বুঝিয়ে বলি। এই যে তারা ভুলক্রমে এখানে দুই ফুট জায়গা চলে আসছে, এটাও ওই যখন ড্রেনটা করে সিটি কর্পোরেশনের কথা হয়েছে, এটাও ভেঙে আরও দুই ফুট ক্লিয়ার করে দিবে। আর এই বিল্ডিংটা যেটা আছে এটা ওনাদের নিজের, এটাও ভেঙে আরও দুই ফুট রাস্তা বাড়িয়ে দিচ্ছে। টোটালি এখানে আপনাকে দশ ফুট বুঝিয়ে দেওয়া হবে এবং দলিলেও দশ ফুট লিখে দেওয়া হবে। এ পর্যায়ে আমি এটার আপনার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু আগে ভরাট ছিল না, এখন সুন্দর করে একবার ভাই ভরাট করে দিয়েছে, আর কোনো কোনো সমস্যা নেই। বাকি যেটুকু খালি আছে এগুলিও ভরাটের কাজ চলতেছে, সম্পূর্ণ পুরোটা ভরাট করে দিবে। তো আগে যদিও অনেক গর্ত ছিল, তো এখন সম্পূর্ণ ভরাট, কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে আসতে পারেন। তো যদি আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।